ভাই ঘুরে আসি, মারা যাবে কি? মানে বাম দিকে গিয়ে তারপর ডান দিকে, ওইখানে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ। আমি তোর সাথে জরুরি একটা কথা বলতে চাই। তোমার বিয়ের কথা? বিয়ে করছো? আরে না রে, আর বয়স আছে সেক্স করার। কি বে, বিয়ে করার, বিয়ে করার। এইবারে বিয়ে করে নে, তো একটু বড় হোক। আর কত বড় হবি তুই? ও আমার কথা বলছো? হ্যাঁ পরে করব।
আজ তাহলে কি রান্না হবে?
যেটা বাড়িতে আছে সেটাই রান্না করো,
অভাব করে দেবো।
তাই রান্না হবে। তাহলে বিরিয়ানি হোক আজকে। না আচ্ছা তাহলে পোলাও হোক। না আজ তাহলে তুমি মাছের ঝাল আর ভাত করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি শুনেছি যে, না ওটা আমি বিড়ি খাইনি, ওটা শীতকাল বলে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছিল। দেখো শীতকাল বলে ধোঁয়া বেরোচ্ছিল। এ ওটা নয়, আমি শুনেছি যে কোনো মেয়েকে বাড়িতে আনেনি ও। দূর, তুই আর তোর মা আমার কথার মাঝখানে নিউজ রিপোর্টারদের মতো ঢুকে পড়িস কেন বলতো? যে বাবা ছেলের মধ্যে বন্ধুত্ব হলে নাকি ছেলে তার সব কথা বাবার সাথে শেয়ার করে। না না ওই রকম কোনো ব্যাপার নয়। হ্যাঁ কাকা তুমি ঠিক বলেছো, আজ থেকে তাহলে তুই আর আমি বন্ধু। আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা এইবারে জিজ্ঞাসা করো। হ্যাঁ তোর নাম কি? সৌমেন। তোর বয়স কত? বছর। দূর, এমন নয়, পার্সোনাল কিছু জিজ্ঞাসা করো, পার্সোনাল। আমি জিজ্ঞাসা করছি দেখো। আচ্ছা তোর কটা গার্লফ্রেন্ড আছে? একটা। আমার ছেলে দুটো, তিনটে।
কার ছেলে?
এরকম কথা জিজ্ঞাসা করতে হয় যাতে বন্ধুর গাঁড় ফেটে মুখে চলে আসে। ও আচ্ছা, তুই বাথরুমে ফোন কেন নিয়ে যাস বলতো? হ্যান্ডেল মারার জন্য। কি? মানে কলের হ্যান্ডেল টান হয়ে গেছে তো, ওটাই হেলানোর জন্য ফোনটা নিয়ে যায়। তুই দই খাওয়ার পরে প্যান্টে হাত মুছিস কেন? ওটা দই নয় কাকা। চুপ চুপ চুপ, আমি তোমার সাথে কোনো বন্ধু করতে চাই না। গেলাম। কেন? আয় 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 আয়। বাপ ছেলের সম্পর্কে লেগে গেল তালা, ছেলে এবার বুঝবে মারা বাপের সাথে বন্ধুত্ব করার কি জ্বালা।
It's going down for real.